এ চেক করো গাইস wyeelie. ও ভাই, এ চেক করো গাইস wyeelie. ও ভাই সাপ, মানে বুঝলাম না ভাই ক্যামেরার সঙ্গে আমার কি শত্রুতা আছে ভাই। লং wyeelie ভাই, রিয়াকশনের কোনো অভাব নেই ভাই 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 wyeelie ভাই। এ চেক করো গাইস wyeelie. এ চেক করো গাইস wyeelie. ও ভাই, তো ভাই ওর হ্যান্ডেল বড় করার জন্য প্রথমে লাগবে আমাদের মেটাল পাইপ। ও ভাই সাপ, এ কি করছে ভাই দেখো, সম্পূর্ণ রাস্তাটা এ একাই নিয়ে নিছে। এই ও ভাই মারো, ও ভাই মারো। হুম হাফ ইঞ্চি স্টিল পাইপ আছে, এটা একটু চিকন, সো চলবে, লাগানো যাবে। সো এটা হচ্ছে S S pipe, half inch S S pipe. ও চেক করো গাইস wyeelie.
উইলে দেওয়ার মজা পান যায়।
সো ভাই অনেক বড় হয়েছে, এবার ধরে কিন্তু অনেকটাই মজা পাওয়া যাচ্ছে। ও guys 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 hi family, welcome back to my channel rider Yeasin. So ভাই রাইট now বেরিয়ে পড়েছি রাইড করতে, আর আমার সাথে আছে ইব্রাহিম। সো আজকে ইব্রাহিমের সাইকেলে আছে শর্ট হ্যান্ডেল। সো ইব্রাহিমের সাইকেলের হ্যান্ডেল বারটা বড় করব, বড় করার জন্য যাইতেছি এখন মথুরাপুর বাজার। সো আজকে ভিডিওটা তোমরা না টেনে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা তোমাদের শর্ট হ্যান্ডেল খুব সহজে বড় বানিয়ে ফেলতে পারবে। আর আজকের ব্লগে কিন্তু অনেক বেশি মজা হতে যাচ্ছে। এই চেক করো গাইস রিয়াকশন ভাই, এমন রিয়াকশন ভাই কি বলবো, এটা নাকি সিসি ক্যামেরা ভাই, কি বলবো, গ্রামের মানুষ এরকমই চিনে। সো ভাই wyeelie হবে না ইব্রাহিম কখন? সো এই রাস্তাটার অবস্থা খুব বেশি ভালো না, আর wyeelie দেওয়ার মতো স্পেস পাচ্ছি না। ওই দেখো গাইস কি বলবো, মানে ভাঙা রাস্তার ভিতরে wyeelie ভাই। এ চেক করো গাইস wyeelie. ও ভাই সাপ, এ চেক করো গাইস wyeelie. ও ভাই, সো ভাই বুঝি না ভাই, ক্যামেরা অন করলে আমি wyeelie দিতে পারি না, মানে বুঝলাম না ভাই ক্যামেরার সঙ্গে আমার কি শত্রুতা আছে ভাই। লং wyeelie ভাই, ও ভাই এ চেক করো গাইস wyeelie. ও ভাই, ও গাইস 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 গাইস, এইভাবে সেট আপ করে আজকেই ফার্স্ট এত দূরে আসছি এবং এত মানুষের ভিতরে আসছি ভাই, কি বলবো, রিয়াকশনের কোনো অভাব নেই ভাই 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 wyeelie ভাই। এ চেক করো গাইস wyeelie. এ চেক করো গাইস wyeelie.
আমি বুঝি না, সে শুধু ভাঙা রাস্তা পেলেই wyeelie মারে, এটার কারণ কি আমি সঠিক জানি না। তো যাই হোক, সবাই একটু ভালো রাস্তা খোঁজে wyeelie দেওয়ার জন্য, আর এই খোঁজে ভাঙা রাস্তা। সো গাইস, আজকে এই রোডে প্রচুর গাড়ি চলাচল করতেছে। এর কারণ হলো আজকে এখানে হাট, শুক্রবার বড় হাট। চেক করো গাইস wyeelie, ও ভাই। তো ভাই যাই হোক, বাজারের ভিতরে চলে আসলাম, আর wyeelie টুইলি এখন মারা যাবে না। সো ভাই হ্যান্ডেলটা এত বড় হয়েছে, একটু যানজট হলে আমি যাইতে পারি না। সো হ্যান্ডেলটা একটু ছোট করব, দশ দশ বিশ এম এম এর মতো ছোট করব। সো ওই ভিডিওটাও তোমরা পাবে। সো ভাই ওর হ্যান্ডেল বড় করার জন্য প্রথমে লাগবে আমাদের মেটাল পাইপ। তো প্রথমে পাইপ আনতে হবে। সো ভাই দেখো যানজট, মানে বাজারটা অনেক বড় কিন্তু রাস্তাটা অনেক ছোট, এই জন্যই এত সমস্যা হয়। ভাই কি বলবো, দেখো কি অবস্থা। আর ভাই কি বলবো, এত মানুষের ভিতরে আর এত রিয়াকশন পাচ্ছি, জানি না তোমরা ভিডিওতে কেমন দেখতে পাচ্ছ। ও ভাই সাপ এ কি করছে ভাই, দেখো সম্পূর্ণ রাস্তাটা এ একাই নিয়ে নিচ্ছে। ও ভাই, হাফ ইঞ্চি স্টিল পাইপ আছে, কয় টাকা ফুট? হ্যাঁ হুম হুম। সো ভাই ওই দোকানে গিয়েছিলাম হ্যান্ডেল বড় করার জন্য পাইপ কিনতে। হাফ ইঞ্চি স্টিল পাইপ লাগবে, যেটাকে মেটাল পাইপ বলা হয়। সো মেটাল পাইপ বললে অনেকে চিনে না, যার জন্য স্টিল পাইপ বলা হয়েছে। ভাই কি অবস্থা? এখানে আসলাম। আচ্ছা আপনার এই যে হাফ ইঞ্চি স্টিল পাইপ আছে, হ্যাঁ কোথায় পাবো? তৈরি হয় না নাকি? সো ভাই এখানে স্টিল পাইপ পাচ্ছি না হাফ ইঞ্চি, শুধু বলতেছে থ্রি ফোর আছে। তো থ্রি ফোর পাইপ দিয়ে তো হবে না, আমার বাসায় থ্রি ফোর পাইপ আছে। সো ভাই অনেকে অনেকভাবে তাকিয়ে থাকে, কিন্তু ওইদিকে আমি তাকাই না। সো আমি যদি না তাকাই কোনো প্রবলেম নেই। ওই যে কথায় আছে না, শরম করলে গরম ভাত হয় না। সো এটা গ্রামের মানুষে বলে, সো আমিও এরকমই, আমার কোনো লজ্জা নেই।
Twelve seconds later.
So ভাই কখনো ভাবি নাই যে হ্যান্ডেলটা বড় করতে গিয়ে এই সমস্যায় পড়বো। সো এর যে হ্যান্ডেলটা, ওই হ্যান্ডেলের মাপে কোনো পাইপ নেই। সো ওইটার থেকে এটা একটু চিকন, সো চলবে, লাগানো যাবে। সো এটা হচ্ছে S S pipe, half inch S S pipe. So ভাই তোমরা যেখানে এসএস এর কাজ করে, এসএস পাইপ দিয়ে বিভিন্ন আসবাবপত্র বানায়, সেই দোকানে গেলে এরকম অনেক এসএস পাইপ পেয়ে যাবে, দশ বিশ টাকা দাম নিবে। সো আমার এই দুইটা নিল বিশ টাকা। সো এখান থেকে ঝালাই করলাম না, আমাদের বাজারে গিয়ে করব এই জন্য। ইব্রাহিম পাইপ দুইটা পকেটে রাখ। ও চেক করো গাইস wyeelie. ভাই এগুলা গাড়ির জন্য না ভাই, আজকে মানে কি বলবো, শুক্রবার তো, এ রাস্তায় অনেক বেশি গাড়ি চলাচল করতেছে, wyeelie দিয়ে একটু মজা পাচ্ছি না। শুরু হয়ে গেছে ভাই রেস, ও ভাই রেস শুরু হয়ে গেছে ভাই, কি বলবো। ও ভাই সে কিন্তু আমার আগে যাচ্ছে ভাই ভাই। ও ভাই লিন হবে, লিন লিন। সো ভাই গিয়ার বক্সে প্রবলেম আছে, সার্ভিস করতে হবে। সো এখানে একটা ওয়ার্কশপ আছে, ওইখানে যাব।
উইলে দেওয়া আল্লাহ মজা কাম যায়।
আর আধা এক হাত বড় হলে কি লাগে?
হ্যাঁ হয়েছে, জ্বালাই দেওয়া হন।
এই এটা এটার মাপে হারন নেবো না।
হ্যাঁ, ওটার মাপে হরো, ওটা মাপ দাও। হ্যাঁ, তুমি এখন ওটা কাটতে দাও,
আর একটু ঢুকান না, ওইটা ছোটই আনছি।
ছোট নিয়ে আছে কে?
হইছে হইছে,
হুম হয়েছে, ওইটুকু কোথায় ঢুকলে হয়েছে হয়েছে।
আবার ওই রাবার কোম্পানি অনেক বড় হয়ে বানাও,
না না এটা এইগুলা এদিক নিয়ে আসা লাগবে।
ছাত্র করে দেখা যায়। ডক্টর ইউনুসের দেখানোর বুদ্ধি নাই।
এই
আমি ছেড়ে দিতে আমি কই করে
ও ভাই মারো, ও ভাই মারো,
আমি মনে হচ্ছে আইলা যাচ্ছে না, ছেড়ে দিছি।
ও ভাই এই যে টাকা নেও।
এটা কাজ এই দিন আল্লাহ।
হুম হয়ে গেছে, নেও বিশ টাকা নেও, বিশ টাকা নেও। কয়টা নিবে নেও। হুম ওটা হলে ওয়াত্তান বড় দিলে তোমার ভালোই হবো, তাই না সম্রাট ভাই? কি কি কও, তোমাকে যত বেশি দিন তোমার তত ভালো। সো ভাই এখন ধুমধারাক্কা রাইড হবে বাসায় যাওয়ার আগ পর্যন্ত।
এই বড় হ্যান্ডেল।
সো গাইস, ওইখানে অনেক মানুষ ছিল, যাই হোক অনেক কথা বলতেছিল, যার কারণে ওইখান থেকে শুধু পাইপটা ঝালাই করে নিয়ে আসলাম। সো এই যে সামনে গাছের নিচে দাঁড়ায়া আরও সব কিছু ঠিক করবো আর কি। সো এই যে এখানে দাঁড়া। ও সো ভাই, এই জিনিসটা এখন একটু বুঝাই তোমাদের, এই টেপটা কেন আনলাম। এইটার থেকে এটা একটু চিকন, এই যে দেখতে পাচ্ছ, তো গ্রিপটা ভালো মিলছিল না। সো এটাতে টেপ পেঁচিয়ে পরে গ্রিপটা ঢুকালে একদম ঠিক হয়ে যাবে। সো প্রথমে আমি টেপ পেঁচিয়ে নিব। সো মোটামুটি অনেকটাই হয়ে গেছে, প্রায় সমান হয়ে গেছে। সো এবার গ্রিপটা দেখো ঢুকাতে কিন্তু কষ্ট হচ্ছে, কারণ মোটামুটি হয়ে গেছে দেখি। সো এই যে মিলে গেছে এখন একটু। সো এই যে একেবারে হয়ে গেছে কমপ্লিট। এবার এই নাটগুলো লুজ করে এইখানে এনে এইগুলো লাগাতে হবে, যেহেতু বড় করা হয়েছে।
আগে এই যে এইটা এটা এটা।
সো এটাতে আগে টেপ পেঁচিয়ে নিই, তারপরে ওইগুলো করব। সোজা কর হ্যান্ডেলটা। সো ইব্রাহিমের অনেক দিনের ইচ্ছা ছিল এটা, সো যাই হোক আজকে কমপ্লিট হলো। ও ভাই, টেপ শেষ, একটা টেপ শেষ। সো যাই হোক হয়ে গেছে। গ্রিপটা এবার ঢুকিয়ে দে, আর যদি লাগে আর একটা টেপ কিনে পরে ঢুকিয়ে নিস। সো ভাই, এটা খুলতে অনেকটাই প্রবলেম হচ্ছে, তো এটা খোলার জন্য আমার বাসায় যেতে হবে। সো যাই হোক এটা আমি বাসায় গিয়ে ঠিক করব। সো এটা সিম্পল একটা বিষয়। সো শুধু ব্রেক লিভারটা এখানে লাগিয়ে দিতে হবে আর শিফটারটা এখানে লাগাতে হবে, শেষ কাজ। আর এটাও এই সেমভাবে করতে হবে। সো তোমরা এভাবে করে নিও। সো ভাই অনেক বড় হয়েছে, এবার ধরে কিন্তু অনেকটাই মজা পাওয়া যাচ্ছে। সো এবার থেকে ইব্রাহিম আরও ভালো wyeelie দিবে। লং হ্যান্ডেল হলো, শর্ট স্টিম হয়েছে। সো ভাই চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবে না। Bye bye.